হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। কোচবিহার জেলার এই ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুস্মিতা আবারও চলে আসলাম তোমাদের সামনে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। এখন ঘড়িতে বাজে হচ্ছে সকাল 10টা, আর ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। তো আজকে আর তোমাদের সাথে বাসি কাজকর্ম কিচ্ছু শেয়ার করলাম না। একবারে আমার সকাল সকাল বাসি কাজকর্ম শেষ করে স্নানও করা হয়ে গেছে। তো এদিকে চলে আসলাম বাইরে, মানে কাপড় শুকাতে বাইরে এসেছিলাম। তো ভাবলাম না তোমাদের সঙ্গে আজকে একটুখানি বাইরের দিকটা শেয়ার করি। বাইরের সবুজ গাছপালাগুলো দেখতে খুব ভালো লাগছিল, আর তার মধ্যে আজকে বৃষ্টিটাও নেই। আর এদিকে আমাদের গাছের চাল কুমড়ো তোমাদের দেখালাম। এই চাল কুমড়োটা কি সুন্দর হয়েছে। এই চাল কুমড়োর কথাটাই কালকের ভিডিওতে বলেছি। আর একটা ছোট আর কি, তো ওটা এখনও বড় হয়নি। তো চাল কুমড়োগুলো না মনে হয় হবে। তো চাল কুমড়ো গাছটার মধ্যে জালি দিতে হবে, জালি দিলে তাহলে ফল ধরবে। কিন্তু আবার দেখছি মানে চাল কুমড়োর চেয়ে না ডালপালাগুলোই বেশি হচ্ছে। তো আমার শাশুড়ি আবার আমার বর আবার বলে যে না হবে না নাকি চাল কুমড়ো আর। তো আর যাই হোক, আমি তো বেশি একটা বুঝিও না, ওরা বুঝবে। মা তো মানে বয়স্ক লোক, বুঝতে পারবে আর কি গাছে ফল হবে কি না আর পরে। তো এদিকে আমি সকালের যে খাবার বানালাম, আমার খাবার বলতে হচ্ছে আজকে ম্যাগি বানালাম, একদম সেদ্ধ ম্যাগি, শুধু মশলা দিয়েছি, দিয়ে আমি নিয়ে নিলাম। আর আমার বরের জন্য রেখে দিয়েছি, ও বলছে পরে খাবে, ও সব সময় পরে। তো ও চা, তারপরে হচ্ছে মুড়ি খেয়েছিল আর কি ঝুরি ভাজা দিয়ে, এর জন্য বলছে যে পরে খাবে। আর এদিকে কিন্তু আমি রান্নাবান্নাও বসিয়ে দিয়েছি, দুদিকেই আর কি চলছে হাত। তো এদিকে আবার পুজো দেওয়া হয়ে গেছে, কিন্তু পুজো দিয়েছি, পুজো টুজো দিয়ে তারপর আর কি রান্না বসিয়েছি। তো রান্না করেছি হচ্ছে মুসুর ডাল, আর এদিকে ঘরে কয়েকটা ভেন্ডি ছিল, একদম গনাগাতা মনে হয় 6-7টা ভেন্ডি, আর হচ্ছে 6-7টার মতো পটল। তো মানে একটা তো যে কোনো একটা যে সবজি রান্না করব মানে হবে না আর কি, একদমই কম হয়ে যাবে। তো কি করেছি, তারপর পটল আর ভেন্ডি একসঙ্গে কেটে রান্না করেছি। তো তোমরা কে এইভাবে আর কি রান্না করে বাড়িতে খাও অবশ্যই কমেন্টে জানিও। মানে ভেন্ডি একটা তো যেন পিছলা ধরনের সবজি হয়, তার মধ্যে দিয়েছি পটল। তো ভাবতে পারিনি আর কি যে সবজিটা এত স্বাদ হবে, সত্যি ভালো লেগেছে। মানে আগে ভেন্ডিটা যদি একটুখানি ভেজে আর কি রাখা হয় তাহলে তো কী হয়, পিছলা ভাবটা কিন্তু চলে যায়। তো বেশি একটা তো ভেন্ডি দিইনি না, বেশি দিলে খেতে ভালো লাগতো না। তো তারপর দেখি মশলা টশলা দিয়ে রান্না করেছি, খেতে ভালোই লেগেছে। আর বাবার জন্য তো এই যে শিং মাছ রান্না করেছি পেঁপে দিয়ে, আর মুসুর ডালও আর কি আজকে দিয়েছিলাম বাবাকে খেতে। লঙ্কা ছাড়া মুসুর ডাল নামিয়ে রেখেছি, তারপর আমাদের জন্য আর কি লঙ্কা দিয়েছি। তো এই দিয়ে আমাদের দুপুরের আজকে আর কি খাবার দাবার। তো খাওয়া দাওয়া হয়ে গেছে কিন্তু আমাদের দুপুরের খাওয়া দাওয়া করে তারপর একটুখানি আর কি শুয়েছিলাম, শুয়ে টুয়ে উঠলাম আর কি একটু আগেই। তো এখন মনে হয় 4টের মতো বাজে, কি 4টে না বাজলেও 4টের কাছাকাছি হবে। তো উঠে কি করলাম, এদিকে ঘরগুলো আগে ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরগুলো কি নোংরা পড়েছে দেখো, কাঠের গুঁড়ো একদম ভর্তি। কে বলবে সকালে যে ঘর ঝাড় দেওয়া হয়েছে, এত কাঠের গুঁড়ো পড়ে বলার মতো না, মানে কাঠের গুঁড়োই বেশি বাড়ায় অন্য নোংরার চেয়ে। তো ভালো করে ঘর বারান্দা সব কিছু ঝাড় দিলাম। আর এদিকে আকাশটা দেখো একদম অন্ধকার অন্ধকার। তো সন্ধেবেলার দিকে একটুখানি বৃষ্টি হয়েছিল ভালোই ঝিরিঝিরি করে। তো বারান্দাটা ঝাড় দিলাম, আর ওইদিকে না জল আছে, তো এর জন্য আর ঝাড়ুটা না হলে ভিজবে, তো এর জন্য ঝাঁটাটা দিয়ে আর কি নোংরাগুলো নিচে ফেলে দিলাম, দিয়ে জলগুলো একটুখানি কেচে দিলাম। আর এদিকে যে মা বাবার জন্য জল টল সব ঘরে এনে আর কি রেডি করে রাখছে আমার শ্বশুরমশাইয়ের জন্য। জল গরম করতে হবে, জল গরম খায় বাবা সবসময়, কারণ কাশের একটু প্রবলেম আছে এর জন্য। তো সব কিছু একদম রেডি করে রাখলো। আর এদিকে আমি কি করলাম, খাবার বানাচ্ছি এখন, মানে সন্ধে এখনও তো হয়নি, খিদে পেয়েছে। দুপুরে না তাড়াতাড়ি খেয়েছি, আর দুপুরের খাওয়াটা মানে কি বলবো তোমাদের, খেয়েছিলাম ঠিকই, কিন্তু না বুঝতে পারলাম না যে মানে পেটটা কি ভরেছে কি ভরেনি। আজকে কেন জানি না এরকম একটা হয়েছে। তো মাও বলছে, আমার বড় বলছে, তো মাঝে মাঝে এরকম একটা হয়, মানে খেলেও না নিজে আর কি টের পাওয়া যায় না যে পেটটা কি ভরে আছে কি নেই, এরকম একটা ব্যাপার। মানে সবজিপাতির উপর বুঝতে পারলে সব কিছুই আর কি। তো রোজ রোজ তো এইভাবে খেতে ইচ্ছে করে না, মাঝে মাঝে মুখের একটুখানি রুচি বদল হলে কিন্তু ভালো লাগে। তো তারপর কি করলাম, ঘরে তো আটা আছেই আর ঘিও আছে, পরোটার মতো করে আর কি ভাজছি, যে ভাবলাম যে না পরোটা করি, আর ঘি দিয়ে আর কি ভেজে নিচ্ছি। আর পরোটাগুলো খেতেও দারুণ হয়েছিল, একদম মোটা মোটা করে ভেজেছিলাম ছটার মতো, তিনজন আমরা দুটো করে আর কি খেয়েছি। আর চাও বানিয়েছিলাম এদিকে। আর দুপুরের অল্প সবজি ছিল, তো আমার বরকে একদম দিয়ে দিয়েছি পুরো সবজিটাই, কারণ রাতের দিকে আর কেউ খাবে না ওই সবজি। তো ভালোই হলো বিকেলে আর কি আমাদের টিফিনটা। তো তাহলে আর সন্ধেবেলার দিকে চা টা বানানোর একটা ঝামেলাও আর থাকবে না। তো এখন খাবো। এখনই আমার কি হয়েছে, মোবাইলটা হয়ে গেছে সুইচ অফ, আর বাকি পরোটা ভাজাগুলো তোমাদের সাথে আর শেয়ার করতেই পারিনি। তো খাওয়া দাওয়া করে তারপরে যে বাসন কোসন তো মাজবই, বাসন কোসন মেজে তারপর সন্ধেবাতি দিতে হবে আবার। আর আজকে একটা কাণ্ডও হয়ে গেছে রাতের দিকে, মানে আমাদের বাড়িতে, তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তো পুরো ভিডিওটা দেখো তোমরা, তাহলে ঠিক বুঝতে পারবে। আর এদিকে এই যে আমার বর দেখো, এই যে চাল কুমড়োটা কেটে নিচ্ছে। আসলে কাণ্ড হয়েছে কি, আমি তো আর অতটা বুঝতে পারি না, এই চাল কুমড়োর মধ্যে নাকি মাছি আর কি, মাছি চাল কুমড়োটাকে ফুটো করে দিয়েছে। তো ওই চাল কুমড়ো আর তারপর নাকি বড় হয় না। তো আমি তো বুঝিও না অতটা, তো মা দেখে বলছিল, তো আমার বড় বলছে যে এই চাল কুমড়ো দুদিন গেলে মানে ভেতরে ভেতরে পচে যাবে, তো এর জন্য তারপর চাল কুমড়োটা পেরে নিয়ে আসলো। তো ভালোই হলো, রাতের দিকে আর কি ভাজা করে খেতে পারবো। বড় যখন হবেই না, তো গাছের মধ্যে রেখে তারপর নষ্ট হবে, আর খেতেও পারলাম না, তাই না? তো এদিকে এই যে খাওয়া দাওয়া কিন্তু আমাদের হয়ে গেছে, তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। তো এদিকে এখন বাসন কোসন সব মাজছি, চায়ের এই যে হাতলটা, তারপর এদিকে আটা মেখেছি, তার বাটিটা, তারপর এদিকে খেয়েছিলাম যে ওই বাসনগুলো সব মাজলাম, মেজে কাপড় চোপড় ছেড়ে সন্ধেবাতি দিয়ে তো ঘরের মধ্যে আর কি ধূপকাঠি দেখালাম, দেখিয়ে টেখিয়ে এখন এই যে বসে আমি গীতা পাঠ করছি। তো রোজ দিনই সন্ধ্যাবেলা করি, তো তোমাদের সাথে একদিনও শেয়ার করা হয় না, তো ভাবলাম যে না আজকে তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। আর যখন আর কি পেটের বাচ্চা 5-6 মাস হয় সবাই বলে, তখন থেকে আর কি গীতা পড়তে হয়, মানে তাহলে যাতে বাচ্চার কানে মানে কৃষ্ণর নাম যাতে যদি ওদের কানে আর কি যায় তাহলে ভালো, সেই বাচ্চা ভালো হয়, কৃষ্ণ ভক্ত হয়। তো আমিও চাই যেন আমার সন্তান একটা মানে কি বলবো কৃষ্ণ ভক্ত হয়, যে হোক, ছেলে হোক মেয়ে হোক। তো চলো আর একটা যেন সুস্থ সন্তান আর কি জন্ম দিতে পারি, সব মা বাবা যে চায় আর কি। তো চলো এদিকে গীতা পাঠ করা শেষ করে তারপর এই যে চলে এসেছি আমি ঘরে, মানে রান্নাঘরে। আমার বর এদিকে বাজার করে নিয়ে আসলো। বললাম যে বাজার কিছু ছিল না, তবু বাজার নাকি কিছুই নেই। বর্ষাকালে সবজিপাতির দামও বেশি, শুধু পটল, পেঁয়াজ, আলু, লঙ্কা এসব নিয়ে এসছে। আর ধূপকাঠি নিয়ে এসছে, তারপর এদিকে দুধ নিয়ে এসছে, ঘরে দুধ নেই, চা খাওয়ার জন্য আর কি আমুল দুধ নিয়ে এসছে। আর এদিকে নিয়ে এসছে হচ্ছে তোমার ডাল নিয়ে এসছে, মুসুর ডাল, আর এদিকে সয়াবিন নিয়ে এসেছিলো এক প্যাকেট। আর আমার জন্য 12 ভাজা নিয়ে এসছে, বলেছিলাম 10 টাকার আনতে, 5 টাকা নিয়ে এসছে। মানে আমাকে বলছিল আমার বাইরের জিনিস খাওয়া যায় না, তো এর জন্য অল্প করে, মনের ইচ্ছাটা শুধু মেটানোর জন্য আর কি। তো চলো অতটুকুই খেয়ে নিলাম চা দিয়ে। তো তারপরে যে ভাত তো হয়ে গেছে, চাল কুমড়োটা শুধু ভাজা করলাম, আর কিছু না, দুপুরের ডাল আছে, এই দিয়ে আমাদের রাতের খাওয়া আর কি। আর এই দিকে দেখো আমরা খেতে বসেছি, আমার বরের খাওয়া হয়েছে, বাইরে তো বৃষ্টি পড়ছে, আর আমি আর আমার শাশুড়ি খাচ্ছিলাম, তখনই এই কাণ্ড আমাদের বাড়িতে। এই দেখো এটা হচ্ছে শঙ্করী সাপ বলে, তো বিষাক্ত আছে আর কি সাপটা। তো আমার বর আর কি বারান্দার দিকে দেখছিলো, ও বারান্দায় ওঠা শুরু করবে আর কি সিঁড়ি দিয়ে, ভাগ্যিস আমরা যদি বেরোতাম কি বিপদটা না হতো। আমার বর তার আগে দেখেছে, তো জল ঢেলে ঢেলে আর কি তাড়িয়ে দিচ্ছে, কারণ ওদেরও তো প্রাণ আছে, তো ওদেরকে একদম মানে তাড়িয়ে দেওয়াই ভালো আর কি। আর রাতের দিকে আর আমার বর আমাকে বলছে আমাকে আর কি দেখতে না, এসব জিনিস নাকি দেখা যায় না, তো আমার তো ভালোই লাগে আর কি দেখতে, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো চলো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। এখন বর্ষাকাল না, তো একটুখানি সাবধানে থাকতে হবে, পোকামাকড় বেশি থাকে গ্রামে, আর চারপাশে জঙ্গল জিনিসটা বেশি থাকে, তো এর জন্যই আর কি হঠাৎ করে কোথা থেকে চলে এসছে। তো আমাদের বাড়িতে তাছাড়াও না অত সহজে পোকামাকড় আর কি দেখি না, কিন্তু কোথা থেকে আসলো এই পোকাটা। তো চলো আর বেশি বড় করলাম না ভিডিওটা, এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে।